রামরায়বাড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের ওপর পুলিশের অমানবিক আক্রমণের প্রতিবাদে আজ ছাত্রনেতা আমির হোসেনের নেতৃত্বে NSUI এর সাউথ এসপির অফিস ঘেরাও করে শিক্ষকের দাবিতে আন্দোলনরত স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের ওপর পুলিশের বর্বর লাঠিচার্জ আক্রমণের তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়েছেন। ছাত্রছাত্রীদের ওপর পুলিশের এই ধরনের অত্যাচারের ঘটনা অত্যন্ত নিন্দনীয়, অপ্রত্যাশিত, ঘৃণ্য এবং খুবই দুর্ভাগ্যজনক। ছাত্রছাত্রীদের উপর এমন দমন পীড়ন নীতি শাসকের স্বৈরাচারী মনোভাবকে প্রকাশ করেছে। এই ঘটনায় জড়িত যে অফিসারের নাম ছাত্রছাত্রীদের মুখ থেকে উঠে এসেছে, সে অফিসারকে অনতিবিলম্বে বরখাস্ত করতে হবে এবং রাজ্যের মানুষের কাছে পুলিশের প্রশাসনকে স্পষ্টীকরণ দিতে হবে কেন এবং কাদের নির্দেশে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের উপর পুলিশ লাঠিচার্জ করেছে। গোটা ঘটনায় ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয়েছে পুলিশকে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
পরিমাণ সেখানে শিক্ষক নেই, শিক্ষক স্বল্পতায় ভুগছে, স্কুলগুলোর মধ্যে পড়াশোনার পরিকাঠামো নেই, সেখানে যেখানে স্কুল স্কুলগুলি শিক্ষক স্বল্পতায় ভুগছে তা দূরীকরণ করতে না পেরে উনি ছাত্রছাত্রীরা যখন দাবি করে তাদের উপর সেখানে আক্রমণ সংঘটিত করে কখনো রাজ্যের পুলিশ, কখনো লোকাল স্তরের বিজেপির নেতৃত্বরা। আর অন্যদিকে আমাদের রাজ্যের ছাত্রছাত্রীরা যেখানে চাইছে আমরা বিদ্যা চাই, শিক্ষক চাই, আর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নাকের ডগায় ট্রেনের মধ্যে করে ওই জিরানিয়া রেল স্টেশনের মধ্যে আপনারা লক্ষ্য করবেন সেখানে ট্রেন ভর্তি ড্রাগস এসেছে। যেখানে রাজ্যের ছেলেমেয়েরা বলছে আমরা শিক্ষা চাই, শিক্ষক চাই, আর এই রাজ্যের ট্রিপল ইঞ্জিনের সরকার বলছে শিক্ষক দেব না, তোমাদেরকে নেশা দেব, ড্রাগস দেব, এই নাও ট্রেন ভর্তি ড্রাগস আনলাম। যারা ড্রাগস আনলো, যারা ড্রাগসের ব্যবসার সাথে জড়িত, তাদের উপর যে প্রহসন করার কথা সেটা তাদের উপর না করে রাজ্যের ছাত্রছাত্রীরা শুধুমাত্র বিদ্যা আহরণ করার জন্য তারা শিক্ষা চাইছে, শিক্ষক চাইছে, তার জন্য তাদেরকে মারা হচ্ছে। এই রাজ্যের মধ্যে আজকে ছাত্রছাত্রীরা নিরাপত্তাহীনতায় ভুগছে।